যখন আমাদের নিকটে রমজান মাস আসে, তখন আমাদের সমাজে একটি রীতি রেওয়াজ চালু রয়েছে, আর তা হচ্ছে যে রমজান মাসে মাইকিং করে মানুষকে সাহারির জন্য ডাকা হয়, গজল চালানো, কেরাত চালানো এবং বক্তব্য চালানো, এইভাবে রাত্রিতে মানুষকে জাগিয়ে তোলা হয়। এটি প্রথমত আমরা যদি দেখি তাহলে শরীয়ত দৃষ্টিতে এটা সঠিক নয়। কেন? এমন ব্যক্তি রয়েছে যারা সিয়াম রাখার আওতায় পৌঁছায়নি, অর্থাৎ যাদের উপরে এখন সিয়াম ফরজ নয়, তাদের ঘুম ভাঙবে। দ্বিতীয় নম্বর, অসুস্থ ব্যক্তি রয়েছে, তাদেরও ঘুমের ব্যাঘাত ঘটবে। একইভাবে যে সমস্ত ব্যক্তিরা সবেমাত্র তাহাজ্জুদ পড়ে শুয়েছেন, তাদেরও ব্যাঘাত ঘটতে পারে। কাজেই একটি মানবিকতার খাতিরে আমরা যদি দেখি, মানবিকতার দৃষ্টিতে, তাহলে বিষয়টি কখনোই সঠিক নয়। 2 নম্বর, শরঈ দৃষ্টিতে এটা আসলে বিধানগত কি, তাহলে দেখব রাসূলের যুগে এমন কোনো পদ্ধতি ছিল না। রাসূলের যুগে আজানই ব্যবহার করা হয়েছে সাহারির জন্য, তাহাজ্জুদের সালাতের জন্য। যেমন আমরা হাদিসে দেখতে পারি, সহিহ বুখারী 617 নম্বর হাদিস, 620 নম্বর হাদিস, 622 এবং 23 নম্বর হাদিস। এছাড়াও উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীর অন্যান্য স্থানে এবং অন্যান্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বিলালান ইউআযযিনু বিলাইল ফাকুলু ওয়াশরাবু, নিশ্চিত বেলাল আজান দেয় রাত্রিবেলাতে, সুতরাং তোমরা খাও ও পান করো। হাত্তা ইউআযযিনা ইবনু মাকতুম, যতক্ষণ পর্যন্ত না আব্দুল্লাহ মাকতুম রাদিয়াল্লাহু আনহু আজান দেন। উক্ত হাদিস থেকে প্রমাণ হয় যে রাসূলের যুগে তাহাজ্জুদের জন্য এবং সেটাই ছিল সাহারির জন্য আজান। কাজে আজকেরও আমাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে, ভিন্ন কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে না। অর্থাৎ আজানই দিয়ে মানুষকে সাহারির জন্য ওঠাতে হবে, ভিন্ন পদ্ধতি নয়।